বৃহত্তর কুমিল্লার মাঝে কত স্মৃতি কীর্তি আছে, জ্ঞানী গুণী জন্মিয়াছেন এই কুমিল্লায়। maghna titas gomti nodi বয়ে চলে নিরবধি, maghna titas gomti nodi বয়ে চলে নিরবধি। সঙ্গীত সম্রাট আলাউদ্দিন জন্মিলেন যেথায়, আমার জেলা কুমিল্লায়, ও আমার জেলা কুমিল্লায়।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যে গানটি শুনেছেন, এই গানটি আমাদের কুমিল্লা জেলা নিয়ে বিশাল একটি গান ছিল এবং অনেক পুরনো একটি গান ছিল, যে গানের অনেকগুলো অন্তর আছে, আমরা সবগুলো হয়তো প্রকাশ করতে পারিনি। কিন্তু একটা বিশেষত্ব ব্যাপার হলো, এই গানটি ছিল আমাদের শ্রদ্ধেয় বারেক সরকারের। এই গানটির মধ্যে তার নামই ছিল না। আপনারা বিগত দিনে যারা শুনেছেন, তার নাম নিয়ে কেউ কোনোদিন বলেনি বা গানটা কার আমরা কেউই জানি না। আমি টোটাল গানটা নতুন করে আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আপনারা খুব শীঘ্রই গানটি পেয়ে যাবেন এবং পুরো গানটা শুনবেন এবং দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।